আসসালামু আলাইকুম। এখন আমরা কপোতাক্ষ নদ এই কবিতাটির Type তিন নিয়ে আলোচনা করব। Type তিনে আছে মূল ভাব। চলো আমরা দেখে নিই এক নজরে এখান থেকে আমাদের কেমন ধরনের পরীক্ষায় প্রশ্ন আসবে। প্রথমত আমাদের আছে ষোলো নাম্বার। ষোলোতে আছে কপোতাক্ষ নদ কবিতায় কবির কাছে মায়া মন্ত্রধ্বনি হলো কপোতাক্ষ নদের কোন জিনিসটি? আচ্ছা, মায়া মন্ত্রধ্বনি বলতে বোঝাচ্ছে কপোতাক্ষ নদকে তিনি স্বপ্নের মধ্যে এবং কল্পনার মধ্যেও কপোতাক্ষ নদের যে কলকল শব্দটা আছে, অর্থাৎ পানির যে একটা শব্দ আছে, সেই শব্দ কবি শুনতে পাচ্ছেন বা মনে করছেন। তাহলে এটা আমরা কি বলতে পারি? চিরচলমান। না, কপোতাক্ষ নদ তো চলতেই আছে, বাট এটা কবির স্বপ্নের মধ্যে বা মায়া মন্ত্রধ্বনি না। দুগ্ধ রূপ স্রোত, দুগ্ধ মানে দুধের সঙ্গে কবি কপোতাক্ষ নদের স্রোতরূপকে তুলনা করেছেন, এটাও না। অম্লান স্মৃতি মানে কবিতার স্মৃতিকে, কপোতাক্ষ নদের স্মৃতিটা ভালো করে মনে করছেন, এটাও না। সঠিক কথা হচ্ছে কলকল ধ্বনি। তার মানে মায়া মন্ত্রধ্বনি, মায়া মন্ত্র ধ্বনি বলতে কবিতার কলকল ধ্বনিকেই বোঝাচ্ছে। এবার আমরা আসি সতেরো নম্বর প্রশ্নে। কপোতাক্ষ নদ কবিতায় কবির কাছে ভ্রান্তির ছলনা, কি বলেছে? ভ্রান্তির ছলনা কোনটি? এক হচ্ছে মায়া মন্ত্রধ্বনি সে মনে করছেন, আরেকটা হচ্ছে ভুলের মাধ্যমে ভুল করে করে একজনকে, এটাকে ভ্রান্তির ছলনা বলছে। এটা কোনটি? স্নেহের তৃষ্ণা, নিশার স্বপন, মায়া মন্ত্রধ্বনি, কপোতাক্ষ নদের কলকল ধ্বনি। সঠিক কথা হচ্ছে ভ্রান্তির ছলনা মানে কপোতাক্ষ নদের কলকল ধ্বনি কবি ফ্রান্সে বসেও মনে করছেন। যেহেতু কবিতাটি লিখেছেন কবি ফ্রান্সে থেকে, তো ফ্রান্সে বসেও সে সারাক্ষণ কপোতাক্ষ নদীর কলকল ধ্বনিটাই শুনতে পাচ্ছেন। এরপর আমরা আসি আঠারো নম্বর প্রশ্নে। আঠারোতে কি আছে খেয়াল করব। দেখো, কপোতাক্ষ নদ কবিতায় স্নেহের তৃষ্ণা কথাটিতে প্রকাশ পেয়েছে। স্নেহের তৃষ্ণা কি প্রকাশ পেয়েছে? স্বজাতি প্রীতি। স্বজাতি প্রীতি বলতে বোঝাচ্ছে নিজের জাতির প্রতি অত্যন্ত ভালোবাসা, এটাকে স্বজাতি প্রীতি বলে। তো স্নেহের তৃষ্ণা কবিতার সম্পূর্ণ জাতি বা বাঙালি জাতিকেই আহ ভালোবাসার কথা বা তাদের কথাই মনে করছে, সেটা কবিতার মধ্যে তিনি বলে নাই। মাতৃভাষা প্রীতি, এখানে ভাষার প্রতিও যে কবির অনেক বেশি অনুরাগ আছে, অনুরাগ মানে প্রেম আছে, সেটাও কিন্তু কবি বলে নাই, তার মানে এটাও না। সন্তান বাৎসল্য, সন্তানের প্রতি মমতা ভালোবাসা, এটা কবি কিন্তু তার সন্তানের প্রতিও ভালোবাসা আছে, সেটাও প্রকাশ করেননি। তার মানে স্নেহের তৃষ্ণা বলতে কবি তার স্মৃতি কাতরতাকেই বুঝিয়েছেন, অর্থাৎ কপোতাক্ষ নদকে তিনি মনে করছেন বা মিস করছেন। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের দুই নাম্বার। এবার আমরা উনিশ নাম্বার দেখবো। উনিশে আছে কপোতাক্ষ নদ কবিতায় রাজা কাকে বলা হয়েছে? রাজা বলা হয়েছে সাগরকে। ওকে, বিশ নাম্বার প্রশ্ন, কপোতাক্ষ নদ কবিতায় কাকে প্রজা বলা হয়েছে? প্রজা, দেখো রাজা যেমন অনেক উপরে থাকে, আমি একটু উনিশ নাম্বার প্রশ্নটা আরেকবার বোঝাই। রাজা যেমন বড় হয়ে থাকে একটা গোষ্ঠীর মধ্যে বা একটা সম্প্রদায়ের মধ্যে, রাজা যেমন সব থেকে বিখ্যাত বা সবার আদেশ মানে সবাই রাজার আদেশ মেনে চলে, তো সাগরও যেমন অনেক বড় সড়ো, সেজন্য কবি রাজার সঙ্গে সাগরকে তুলনা করেছেন। অন্যদিকে প্রজা, প্রজা যেমন একটু সাধারণের মধ্যে থাকে, সেজন্য কপোতাক্ষ নদকে।
কবি প্রজার সঙ্গে তুলনা করেছেন। তাহলে বিশের উত্তর ক, বাড়ি হবে না, দেশকে হবে না, সাগরও হবে না। এবার আমরা একুশ নাম্বারটা দেখবো। একুশ নাম্বারে কি আছে খেয়াল করব। কপোতাক্ষ নদ কবিতায় স্মৃতিকাতরতার আবরণে কোন বিষয়টি প্রকাশ পেয়েছে? আমরা সবাই জানি কপোতাক্ষ নদ হচ্ছে একটি আমাদের স্মৃতিচারণমূলক কবিতা, অর্থাৎ কবি ফ্রান্সে বসে কপোতাক্ষ নদকে মনে করছেন। তো এই স্মৃতিচারণ বা স্মৃতিকাতরতার পাশে কোন বিষয়টি প্রকাশ পেয়েছে? অত উজ্জ্বল দেশপ্রেম, শৈশব স্মৃতি, শৈশব স্মৃতি মানে ছোটবেলার স্মৃতি, প্রকৃতির প্রতি মমতা মানে প্রকৃতি বা দেশের প্রতি মমতা, এটাও না, নদীর প্রতি ভালোবাসা, এটাও না। স্মৃতিকাতরতার আবরণে কবির যে জিনিসটা ফুটে উঠেছে সেটা হচ্ছে অত উজ্জ্বল দেশপ্রেম। এখানে অত উজ্জ্বল শব্দটির অর্থ হচ্ছে উজ্জ্বল দেশপ্রেম বা অত্যন্ত উজ্জ্বল, অত্যন্ত দীপ্তিময়কে বোঝাচ্ছে। অত উজ্জ্বল মানে অত্যন্ত দেশপ্রেম বা অত্যন্ত উজ্জ্বল বা অত্যন্ত দীপ্তিময়কেই অত উজ্জ্বল দেশপ্রেম বলে। তার মানে স্মৃতিকাতরতার পাশাপাশি হচ্ছে অত উজ্জ্বল দেশপ্রেমটি প্রকাশ পেয়েছে। আমরা বাইশ নাম্বার প্রশ্ন যাবো, বাইশে কি আছে? তোমরা এরকম সহজ করে পড়াশোনা করতে চাইলে অবশ্যই আমাদের ইজি সিরিজের যতগুলো বুক বের হচ্ছে সবগুলো তোমরা সংগ্রহ করে রাখতে পারো, তাহলে তোমাদের পড়াশোনাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আচ্ছা, আমরা বাইশ নাম্বারটা দেখবো। বাইশে কি আছে? মাইকেল মধুসূদন দত্ত বঙ্গের সঙ্গীত বলতে কি বুঝিয়েছেন? মানে বাংলার সঙ্গীত বা বাংলার গান বলতে কি বুঝিয়েছেন? কপোতাক্ষ নদ কবিতাকে, বাংলার ঐতিহ্যবাহী গানকে, কপোতাক্ষ নদের কলকল ধ্বনিকে, নাকি তার সকল সাহিত্যকর্মকে? সঠিক উত্তর হচ্ছে কবির যত সাহিত্যকর্ম আছে সেটাকে বাংলার সঙ্গীত বলে মনে করেছেন। কবি কপোতাক্ষ নদের কাছে মিনতি করে বলেছেন তার এই বাংলার সাহিত্যটা যেন কেউ কখনো ভুলে না যায়, কেউ কখনো যেন হচ্ছে আহ কপোতাক্ষ, কবি ফ্রান্সে বসে যেমন কপোতাক্ষ নদকে অনেক মনে করছেন, কপোতাক্ষ নদও যেন তার সাহিত্যকে মনে রাখে, অর্থাৎ বাংলার মানুষ যেন তার সাহিত্যকে মনে রাখে। আচ্ছা, আমরা তেইশ নম্বর প্রশ্ন যাব। তেইশে কি আছে একটু খেয়াল করবো ভালো করে। তেইশে আছে কপোতাক্ষ নদ কাকে কর দেন? কর মানে হচ্ছে রাজস্ব। দেখো, কর মানে হচ্ছে রাজস্ব দেওয়া বা হচ্ছে ট্যাক্স দেওয়া, ইনকাম ট্যাক্স যদি আমি ইংলিশে বলি। আচ্ছা, কর মানে রাজস্ব। দেখো, সাধারণ প্রজারা রাজাকে কর দান করে, রাজার কাছ থেকে কিছু নিয়ে বিনিময়ে তাকে কিছু কর দান করে। কপোতাক্ষ নদ চলতে চলতে তার পানি সাগরে গিয়ে পৌঁছায়। তো এখানে কপোতাক্ষ নদ তার করটা, কর মানে কপোতাক্ষ নদের পানি সে কাকে দান করছে? সাগরকে দান করছে। তার মানে তেইশের উত্তর তিন নাম্বার। তো এইভাবেই আমরা আমাদের Type তিন নাম্বার শেষ করলাম। Type তিনে ছিল মূল ভাব। এখান থেকে আমাদের প্রশ্ন আসার অনেক সম্ভাবনা রয়েছে। সবাই মনোযোগ দিয়ে এবং ভালো করে পড়াশোনা করবে। আমরা দ্রুতই এর অন্য একটি পর্ব নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।